সঞ্জয় রায় সাজা ঘোষণার আগের দিন বিস্ফোরক নির্যাতিতার বাবা। শুধু সঞ্জয় নয়, আরো অনেকে জড়িত। 2 মাস ধরে শুনানি চলেছে, সবাই সাক্ষী দিয়েছে। এরপর মহামান্য আদালত যে শাস্তি দেবে বুঝেই দেবে, এই মন্তব্য rg kar নির্যাতিতার বাবার। ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়ে গিয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে আরো অনেকের উপস্থিতি সেখানে ছিল, এই মন্তব্য rg kar নির্যাতিতার বাবার। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বরুণ, ঠিক সাজা ঘোষণার আগের দিন তিনি অত্যন্ত জোরের সঙ্গে নিশ্চিত করে কথা বলছেন, কেন বলছেন, তার কি মনে হচ্ছে?
তিনি কিন্তু সাজা ঘোষণার একেবারেই ঠিক তার আগের দিন তিনি কিন্তু নিশ্চিন্তভাবে তিনি কিন্তু বলছেন যে তিনি নিশ্চিত যে এই ঘটনার সঙ্গে অর্থাৎ কিন্তু একা দোষী নন, এর সঙ্গে আরো অনেকে রয়েছেন, এমনটাই কিন্তু তিনি আজও বলেছেন। ঠিক সাজা এই কথা কিন্তু একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ কথা। তার কারণ হিসাবে যদি ধরা যায়, তিনি কিন্তু যে সঞ্জয় রায় নামে অভিযোগ, তিনি যেটা বলছেন যে সঞ্জয় রায়ের অভিযোগ, তার অভিযুক্ত প্রমাণ হয়ে গিয়েছে, কালকে তার সাজা ঘোষণা, এই সাজা ঘোষণা হবে, জজ যেভাবে তার সাজা দেয় সেইভাবেই তাকে দেবেন সাজা। কিন্তু এই যে এর সঙ্গে যে আরো কেউ জড়িত রয়েছে সেটাও তিনি নিশ্চিত। এই হিসাবে তিনি কোর্টকেও তিনি কিন্তু বারবার করে তাদের বিভিন্ন প্রশ্নে তারা কিন্তু কথা তারা বলেছেন এবং সিবিআইও যে রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্টেও কিন্তু বিভিন্ন জায়গায় এটা নিয়ে প্রশ্ন রয়েছে যে সিএফএল রিপোর্ট যেটা এসেছে সেই রিপোর্টেও বিভিন্ন রকম নথি তারা পেয়েছেন। তার থেকে তিনি যে নিশ্চিত যে কালকে সাজা ঘোষণা হলেও এই তদন্ত চলবে এবং তিনি যেটা বলছেন শুধু কেন 5 মাস, 5 বছর যদি তাদের অপেক্ষা করতে হয় তার জন্য তিনি কিন্তু 5 বছর তারা অপেক্ষা করবেন এবং তার মেয়ের যে যারা দোষী সেখান দিয়ে তাদের সাজা তারা নিশ্চিত করবেন, এমনটাই কিন্তু বারবার করে তিনি জানাচ্ছেন।
ধন্যবাদ। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন নির্যাতিতার বাবা তিনি কি বলছেন, একবার শোনাবো। নির্যাতিতার বাবা তিনি কি বলছেন শুনুন।
2 মাস ধরে শুনানি চলেছে, সবাই সাক্ষী দিয়েছে, সিবিআই তার বিভিন্ন প্রমাণ প্রেস করেছে কোর্টে এবং কিছু কিছু যে আমরাও কোশ্চেন রেখেছি কোর্টের সামনে যে সঞ্জয় নয় আরও অনেকে জড়িত, এই সমস্ত কোশ্চেন রেখেছি। কোর্ট সমস্ত দিক বিচার করে কোর্ট যেটা ভালো বুঝবে, যে শাস্তি সঞ্জয়ের প্রাপ্য অবশ্যই দেবে।
শুধু কি সঞ্জয় শাস্তিতেই আপনারা খুশি?
না না না, এটা তো আমি কি বললাম, এটা তো বিচারের প্রথম যে সিঁড়ি সেটা সবই আমরা পার করতে পেরেছি। তদন্ত ঠিকঠাক মতন হলে পরবর্তীকালে আরও আসামি আসবে এবং ডিএনএ রিপোর্ট যে দেখা যাচ্ছে এখন ভাইরাল হয়ে গেছে, সেখানে তো অনেকের উপস্থিতি পরিষ্কার বোঝাই যাচ্ছে।
শুরু থেকেই এই দাবি জুনিয়র ডাক্তারদেরও ছিল যে আরো অনেকে জড়িত। আর যখন আদালত রায় ঘোষণা করবে মৃত্যুদণ্ড হবে না যাবজ্জীবন হবে, ঠিক তার আগের দিন আরো একবার নির্যাতিতার বাবা তিনি বলছেন আরো অনেকে জড়িত। এর পরবর্তী যে খবর, কারণ কালকে rg kar কাণ্ডের যে সাজা ঘোষণা হবে তার দিকে গোটা বিশ্বের নজর রয়েছে। কি সাজা হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে নাকি ফাঁসি দেবে বিচারক সঞ্জয় রায়কে, কি শাস্তি হবে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের, এই প্রশ্ন, এই নিয়ে জল্পনা চলছে। ন্যায় সংহিতা যে যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয়, তাতে দুটো সাজারই বিধান রয়েছে, এক যাবজ্জীবন কারাদণ্ড আর দ্বিতীয় মৃত্যুদণ্ড। কোন সাজা শোনাবেন কাল বিচারক, শিয়ালদা আদালতের বিচারক কোন সাজা শোনাবে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে, সেদিকে সকলের নজর রয়েছে, নজর রয়েছে গোটা বিশ্বের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.